দর্শক, এই স্ক্রিনে যে দৃশ্যগুলো দেখছেন কেমন লাগছে? আমি প্রথমেই প্রশ্ন করছি কেমন লাগছে? আপনারা যারা এখন দেখবেন বা পরবর্তীতে যারা দেখবেন সবাইকে অনুরোধ করবো একটু কমেন্টে জানাবেন। আমরা এই মুহূর্তে আছি সিলেটের সীমান্তবর্তী একটি উপজেলা, সেটা হচ্ছে কোম্পানিগঞ্জ। এই কোম্পানিগঞ্জের এই কালাইরাগ এলাকায় আমার পেছনে দেখছেন যে পাহাড়, তারপর আকাশ। এই পাহাড় এবং আকাশের সাথে বেড়ে উঠছে সরিষা ক্ষেত বা সরিষা। এবং এই সরিষা যারা করছেন আমরা তাদের সাথে কথা বলবো এবং কতদিন যাবত করছেন, কেন করছেন, কেমন লাভ হচ্ছে। আর সর্বোপরি আমি যে বিষয়টা আজকে গুরুত্ব দিচ্ছি এখানে, যে আমরা দেখেছি যে অনেকেই দেখেছেন, আমরা দীর্ঘদিন আমরা এই ইয়ে করে বিশেষ করে আমরা অনেক সরিষা ক্ষেত নিয়ে আমরা অনেক কাজ করেছি, প্রতিবেদন করেছি, কিন্তু আজকের সরিষা ক্ষেতটি একটু ভিন্ন। কিভাবে ভিন্ন? যে এই সরিষা ক্ষেত যখন মানে বেড়ে উঠছে তখন পাহাড়ের সাথে, এই সরিষা ক্ষেতের পেছনে পাহাড় আছে, তারপর আকাশ আছে, এই মানে এই দৃশ্যগুলো আসলে আমরা আসলে সচরাচর দেখতে পাই না। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবার প্রতি আমরা একটু একটু অনুরোধ করব যে আপনারা যারা দেখছেন আপনারা সবাই যে যার আইডি থেকে একটু শেয়ার দেন এবং এই দৃশ্যগুলোর সাথে আসলে আপনারা উপভোগ করেন এই নয় নয়নবিরামে এই সুন্দরতাটা। আমরা যারা দেখছেন আমরা সবার প্রতি বারবার একই কথা বলি, অনুরোধ করি যে আপনারা এই বিষয়টা আসলে একটু শেয়ার দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং যারা এখানে দীর্ঘদিন যাবত এই সরিষা ক্ষেত করছেন এবং সরিষা ক্ষেত কেন করছেন, কতদিন যাবত করছেন, এই বিষয়গুলো আমরা মানে আপনাদেরকে বলবো এবং তারা কে কি বলবেন সেটা আমরা তাদের কাছ থেকে জানবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা চেষ্টা করব যে আপনারা যতটুকু থাকবেন আমাদের সাথে, যত সময় থাকবেন, আমরা চেষ্টা করব যে এই দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখানোর এবং আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, আসলে অসম্ভব সুন্দর একটি জায়গায় আমরা আসছি এবং এই জায়গার সুন্দরতাটা আসলে আমরা যদি বর্ণনা করি, আসলে জানি না কিভাবে বর্ণনা করতে হবে। আপনারা যারা একটু এই বিষয় নিয়ে কাজ করেন আপনারা একটু বর্ণনা করেন না, এই বিশেষ করে Shadow Sylhet কমেন্ট বক্সে গিয়ে বা কমেন্টে গিয়ে আপনারা একটু বর্ণনা করেন যে এই দৃশ্যগুলোকে কি বলবেন। আমরা তো বলেছি যে পাহাড় এবং আকাশের সাথে যেভাবে বেড়ে উঠছে এই সরিষা, তো আমরা এই দৃশ্যগুলোই আমরা দেখাবো এবং আপনারা দেখবেন। এই সবগুলোই আপনাদের জন্য এবং আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, আপনারা দয়া করে একটু যদি আমাদেরকে কমেন্টে গিয়ে একটু বর্ণনাটা করেন, যা যে যার মতো করে, আমরা খুশি হব। তো দর্শক, আমরা এই দৃশ্যগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখনো বড় হয়নি। এবং এই দেখুন, এই দৃশ্যগুলো আসলে আমরা বলতে পারি এই যে পাহাড়, আকাশ, তারপরে এই যে যেভাবে বেড়ে উঠছে সরিষা, এই সরিষাটিকে আমরা কেমনভাবে দেখালে আপনাদের সুবিধা হবে এবং দেখতে কেমন লাগ একটু আপনারা আমাদেরকে জানাইয়েন। আমরা একটু জানতে চাই আপনাদের মতামত, যেহেতু এই বিষয়গুলো আপনারা দেখার জন্য, আপনাদের ভালো লাগার জন্য আমরা এই বিষয়টা আমরা তুলে ধরি, তাই আপনাদের মতামতটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো প্লিজ আমাদেরকে একটু কমেন্টে জানান। এবং আপনারা এই যে পাহাড় এবং আকাশের সাথে বেড়ে উঠছে সরিষা, এবং এই যারা এই সরিষা ক্ষেত করছেন তারা কিন্তু কত বছর যাবৎ করছেন এই বিষয়টা আমরা জানবো এবং তাদের কাছ থেকে জানবো। আমরা কয়েকজনকে এখানে যারা এই বাগান বা এই ছাদ এই ক্ষেত করছেন আমরা তাদের সাথে যোগাযোগ করেছি এবং তারা কথা বলবেন আমাদেরকে বলেছেন। তো আপনারা তো দর্শক, আপনারা যে যারা আইডি থেকে একটু শেয়ার দেবেন। এবং আমরা আবারও বলেছি যে আমরা সিলেটের এই যে বিভিন্ন এলাকায়, সিলেট পুরো সিলেটে আসলে একটি সুন্দরের বাগান আমরা বলবো, যে প্রকৃতি তার সব সুন্দর সব কিছু কিন্তু এই সিলেটকে উজাড় করে দিয়েছে। আমরা আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা একটু আপনারা যে যার আইডি থেকে শেয়ার দেবেন। এবং সিলেটের এই যে কোম্পানিগঞ্জ এই এলাকায় তারা দীর্ঘদিন যাবৎ এখানে তারা এই পাহাড় এবং আকাশের স্পর্শে যেভাবে বেড়ে উঠছে এই সরিষা ক্ষেত, আমরা বলবো যে প্রকৃতির সাথে বেড়ে ওঠা এই সরিষা ক্ষেত।
আমাদের এই অপরূপা সিলেট, যে আমরা বলি যে আমাদের এই যে প্রকৃতি কন্যা সিলেট, অপরূপা সিলেট, আমরা অনেক নামে সিলেটকে ডাকি। কারণ হচ্ছে সিলেট হচ্ছে এমন একটি জায়গা যেখানে কিন্তু মানে এক এক সময় বা এক একটা সিজনে এক এক রকম আমাদের সিলেট। এখন হেমন্ত, এখন অন্যরকম সিলেট, অন্য সুন্দরতায় সিলেটে। যখন বর্ষা আসবে তখন অন্যরকম সুন্দরতা। তো সিলেটের এই সুন্দরতাটুকু আপনারা উপভোগ করবেন, সেটাই আমরা বিশ্বাস করি এবং আমরা জানি। এবং এই সুন্দরতাটা আসলে উপভোগ করুন। দেখুন আসলে পেছনে পাহাড়, তারপর আকাশ, তারপর এই সবুজে ঘেরা গ্রাম, সেই গ্রামের পরেই এই হচ্ছে হলুদে সরিষা ক্ষেত। সরিষা ক্ষেত এখনও বড় হয়নি, আস্তে আস্তে মানে পাহাড়, তারপর আকাশ, এই সবুজের ছোঁয়ায় এই সরিষা ক্ষেত বড় হচ্ছে। এবং আমরা সরিষা ক্ষেতে যারা এই চিরশ্যামল আমাদের এই সিলেট, এবং আমরা আমরা এটাই বলবো যে সিলেটকে আসলে প্রকৃতি তার সর্বস্ব উজাড় করে দিয়েছে। আপনারা যারা দেখছেন, আপনারা যারা দেখবেন, আপনারা একটু দয়া করে যে যার আইডি থেকে এই সিলেটের এই সুন্দর সুন্দরতাটা আসলে একটু শেয়ার করবেন। এবং আমরা এটা বিশ্বাস করি যে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, যেহেতু এটা এই যে প্রকৃতি, এই প্রকৃতি সব কিছু উজাড় করে দিয়েছে সিলেটকে। আমরা তো দর্শক, আমরা আস্তে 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 আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা চেষ্টা করব যে আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। এবং এই পুরো বিষয়টা আমরা আস্তে আস্তে সামনে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই দেখুন মানে পাহাড়ের সাথে কিভাবে বেড়ে উঠছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। এই দেখুন, এই যে দৃশ্যটা দেখছেন, এই দৃশ্যটা দেখে কি মনে হচ্ছে আপনাদেরকে একটু বল। আমরা যেভাবে বলছিলাম যে এখানে পাহাড় এবং আকাশের সাথে যেভাবে বেড়ে উঠছে সরিষা ক্ষেত, এবং সরিষা ক্ষেতে সরিষাগুলো যেভাবে বেড়ে উঠছে, আমাদের এই দৃশ্যগুলো যখন আপনারা দেখবেন তখন অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমরা সেটাই বিশ্বাস করি। এবং আমরা এই দৃশ্যগুলো দেখানোর জন্যই মানে আজকে আসছি এই সিলেটের এই কোম্পানিগঞ্জে, এবং আমরা আশা করি যে এই দৃশ্যগুলো আপনারা দেখবেন এবং আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এবং আমরা এই আপনাদের ভালো লাগার জন্যই কিন্তু আমরা এই মানে আপনাদের ভালো লাগার জন্যই কিন্তু আমরা আজকে এখানে আসছি। এবং আপনারা একটু আমাদেরকে বলবেন যে কমেন্টে যখন বলবেন যে যদি ভালো না লাগে সেটাও বলবেন, ভালো লাগলেও বলবেন। এবং আমি আবারও মানে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কথা বলার মধ্যে যদি কোনো মানে ভুল ভ্রান্তি হয় সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সেটা আপনারা ফলো করবেন না, ফলো করবেন আমাদের মানে এই যে স্ক্রিনে যে দৃশ্যগুলো দেখাচ্ছি দৃশ্যগুলো নিয়ে কথা বলবেন। এই এই যে সরিষা ক্ষেতের পেছনে যে পাহাড়, তারপর এই সবুজ প্রকৃতি, সেই বিষয়গুলো নিয়ে আপনারা কমেন্ট করবেন এবং কেমন দেখাচ্ছে সেটা একটু আপনারা জানাবেন আমাদেরকে। আমরা চেষ্টা করি যে সবসময় এইসব বিষয় নিয়ে কথা বলতে। আপনারা তো আমরা এই বিষয়টা নিয়ে আমরা একটু মানে যেখানে এখানে যারা বসবাস করেন আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা কাউকে পাচ্ছি না। কিন্তু আমরা আজকের বিষয়টা হচ্ছে গিয়ে যে আপনারা যারা দেখছেন, আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আজকে আমাদের বিষয়টা হচ্ছে যে পাহাড়, তারপর পাহাড়ের পরেই হচ্ছে একটি সবুজ গ্রাম। এই গ্রামের খালি জায়গায় যে সরিষা ক্ষেত হচ্ছে, এই সরিষা ক্ষেত কিন্তু বেড়ে উঠছে এই পাহাড় এবং এই সবুজ একটি গ্রামের ছোঁয়ায়। এবং সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমরা আজকে এখানে আসছি এবং আমরা আস্তে আস্তে পুরো বিষয়টা আপনা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং Shadow Sylhet, Shadow S H A D O W, Shadow Sylhet. Internet আছে? ফেসবুক আছে আপনার?
হুম, নিচ দিয়ে না।
দুজন কি একখানতেই না?
দর্শক, আমরা আস্তে আস্তে একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন। এবং আমরা যে কোম্পানিগঞ্জে আসলাম এই সীমান্তবর্তী এলাকায়, এবং এই আজকে আসাটা হচ্ছে আপনাদের জন্য এবং আপনাদেরকে একটু সুন্দর বা সিলেটের যে প্রকৃতি, সিলেটের যে সুন্দরতা দেখুন। আজকে এমন একটি জায়গায় আসছি, মানে কি বলবো, এই জায়গার জায়গাটির বর্ণনা আসলে আমি দিতে পারছি না যে আমার মতো করে, কারণ সে বিষয়টা আসলে আপনারা একটু কমেন্টে গিয়ে বা আপনারা দেখে আপনারা একটু জায়গাটির বর্ণনা দেবেন। আমি জায়গাটির কথা বলছি আপনাদেরকে যে এই যেখানে এই সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেতের পেছনে হচ্ছে পাহাড়, এই মেঘালয় পাহাড়, এবং এই পাহাড়ের পরেই হচ্ছে এই আমাদের বাংলাদেশের কয়েকটি সুন্দর গ্রাম, যে গ্রামগুলো সবুজ, সেই গ্রামের কাছেই হচ্ছে যে এই সরিষা ক্ষেত। তাহলে আমরা এই বিষয়টা জানালাম, এই জানালাম একটি কারণে যে আপনারা যারা মন্তব্য করবেন, যে আপনারা আপনারা যারা এই যে এই গ্রামের দৃশ্যগুলো দেখছেন বা এই সরিষার যে দৃশ্যগুলো দেখছেন, একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন যে সরিষার দৃশ্য মানে দৃশ্য দেখার পেছনে কি আছে। এই দেখুন, একটু আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে কীরকম আছে। আমরা চাই যে বিষয়গুলো আপনারা দেখুন এবং আপনারা মন্তব্য করুন, এবং আমরা এটা আশা করি যে আপনারা অবশ্যই অবশ্যই যখন সবাই পরবর্তীতে দেখবেন আপনারা অবশ্যই মানে দেখুন হলুদ এবং সবুজ এই দৃশ্যগুলো আসলে আমরা জানি না, মানে দর্শক এইটা আসলে কেউ আর্ট করে রাখেনি, এটা সত্যি সত্যি কিন্তু এরকম, মানে সামনে পিছে হলুদ, মধ্যেখানে সবুজ। এই দৃশ্যগুলো আসলে আমাদের দেশের, সত্যি আমি বলছি আমাদের দেশের। এটা কোনো শিল্পী বা কোনো মানে এই যে যারা আর্ট করেন তারা কেউ এটা আর্ট করেনি, এইটা হচ্ছে ক্ষেতে, এই ক্ষেতের এই দৃশ্যগুলো আপনারা দেখুন, আসলে আসলে মন ভরে যাচ্ছে বা চোখ জুড়িয়ে যাচ্ছে এই দৃশ্যগুলো দেখে। আমরা আপনারা যারা দেখছেন, আমরা সবার প্রতি অনুরোধ করব যে আপনারা এই দৃশ্যগুলো মানে আমরা আপনারা যারা দেখেন Shadow Sylhet যারা ফলো করেন সব সময় দেখেন, আপনারা দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমরা এখানে আসছি এবং এই দৃশ্যগুলো দেখাচ্ছি। আপনারা প্লিজ আপনারা যে যার আইডি থেকে বা একটু শেয়ার দিবেন, পাশাপাশি লাইক কমেন্ট করবেন। কমেন্টটা হচ্ছে জরুরি, কারণ আপনাদের যখন কমেন্ট আমরা পড়ি তখন কিন্তু আমরা আরও উৎসাহ পাই। তখন আমরা এই সিলেট থেকে কোম্পানিগঞ্জ এই একদম সীমান্তবর্তী এলাকায় আমরা আসছি এবং তার থেকে আরও দূরে যেতে আমরা প্রস্তুত। যখন আপনারা মানে কমেন্ট করেন, আপনারা আমাদেরকে উৎসাহিত করেন, তখন কিন্তু আমরা চেষ্টা করি যে আপনাদেরকে মানে সুন্দর বা এইসব বিষয় তুলে ধরার জন্য। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা একটু শেয়ার দেবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন আমাদেরকে, কারণ আপনাদের মতামতটি হচ্ছে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমরা দেখাচ্ছি এবং আমরা আশা করি যে এই সুন্দর দৃশ্যগুলো আপনারা আরও দেখবেন এবং সাথে থাকবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখানোর জন্য এবং আমরা দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, এই সেটাই আমরা আশা করি। এবং আপনারা অনেকেই অনেক সময় বলেন আমাদেরকে, বিশেষ করে পরামর্শ দেন যে আমি অনেক একটি কথা বারবার বলি। তো আমি এই কারণে বলি যে যে কথাগুলো আসলে গুরুত্বপূর্ণ, ভালো কথা, সেটা একশো বারই বলা যায়। তো আমরা এই বিষয়টাই একটু দেখাবো আপনাদেরকে, বা একটু আপনারা দেখুন আসলে যে এই এই দৃশ্যটা আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে পিছনে পাহাড়, তারপর পাহাড়ের পরেই হচ্ছে যে এই আমাদের মানে এই যে আজকের যে সরিষার ক্ষেত আপনার দেখাচ্ছি সেই ক্ষেতটি। এবং পাশাপাশি আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাই যে এই দৃশ্যটা মানে কিছু দৃশ্য আছে যেগুলো আসলে যেগুলো আসলে বর্ণনা করা যায় না। যেমন এই যে আমি এখন যে দৃশ্যটা দেখাবো, এই দৃশ্যটা আপনারা একটু খেয়াল করবেন যে এই দৃশ্যটা, এই দৃশ্যটার বিবরণ আপনারা দেবেন। এই দেখুন, এই দৃশ্যটার বিবরণটা আপনারা দেন, আপনাদের কাছে আমি এই দৃশ্যর বিবরণ বিবরণটা চাচ্ছি আসলে। আমরা এইভাবেই মানে আমাদের দেশটাকে সুন্দর করে আমরা দেখাবো। এবং আমি একটি জিনিস নিয়ে আমরা গৌরব করতে পারি, বিশেষ করে সিলেটের যে প্রাকৃতিক সুন্দর, আসলে সিলেটকে কি বলবো আমরা, আমরা বর্ষা যখন সিলেটে যারা পর্যটকরা আসেন এক ধরনের সুন্দর উপভোগ করেন এবং প্রাণ ভরে তারা সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যতা উপভোগ করেন। ঠিক হেমন্তে যখন এখন পর্যটকরা সিলেটে আসছেন, তারা কিন্তু এখন অন্য ধরনের আরেক সুন্দরতা প্রাণ ভরে তারা উপভোগ করবেন। তো এইসব বিষয় নিয়ে আমরা আসলে কাজ করতে চাই এবং করছি শুধু আপনাদের জন্য। তো আপনারা যারা দেখছেন, আপনারা যারা দেখবেন, আপনারা একটু আমাদেরকে কমেন্টে জানাবেন যে আসলে যে সিলেটের যে প্রাকৃতিক সুন্দরতা, এরকম যদি সুন্দরতা আর কারো চোখে পড়ে, কার জানা থাকে, আমাদের আমাদেরকে একটু নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই Shadow Sylhet পেজে, তারপর আমাদের মেসেঞ্জার আছে। আমরা আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমরা এইসব বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের আমরা এই বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই এবং আমরা এটাই এটাই চিন্তা করি যে আমরা দেখছি যে এখানে অনেক বড় অনেক জায়গা জুড়ে মানে অনেকেরই এখানে ইয়ে আছে, এই এই সরিষা ক্ষেত আছে। তো আমরা এই বিষয় নিয়ে আমরা আরো কথা বলবো। এবং গ্রামের নাম কি তা? তো কোম্পানিগঞ্জের এই একদম সীমান্তবর্তী এলাকা কালাই রাগ এলাকা, এই এলাকার নাম হচ্ছে কালাই রাগ, স্থানীয়ভাবে তারা এটার নাম বলছেন। আমরা আপনার জমিন আছে নি? তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। তো শেষ করার আগে আবারও আমরা সবাইকে একটু তো আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করার আগে সবাইকে আবার একটু অনুরোধ করব যে আসলে এই আমরা সিলেটের এই যে অনেক বিষয় আছে, যে বিষয়গুলো আসলে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা অনেক খুঁজি, অনেক সময় পাই, অনেক সময় পাই না। আপনারা যারা সিলেটের সুন্দরতাটা পৃথিবী এবং দেশের বিভিন্ন জায়গা থেকে দেখতে চান, আপনারা সবসময় ফলো রাখবেন শ্যাডো সিলেটে। আমরা শ্যাডো সিলেটের এই মাধ্যমে আমরা সিলেটের প্রাকৃতিক, সিলেটের প্রকৃতি, সিলেটের ইতিহাস, সিলেটের ঐতিহ্য, সিলেটের শতবর্ষী স্থাপনা, সিলেটের পাঁচশো বছর হাজার বছরের যে স্থাপনাগুলো, এই বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা বারবার একটি কথাই বলি যে আমরা যে বিষয়টা নিয়ে আমরা কাজ করি সেই বিষয়ের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের তাদের কথাই মানে আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমি অনেক সময় অনেক ভুল কথা বলে থাকি নিজের অজান্তে, এবং আপনারা যেভাবে বিগত দিনে শ্যাডো সিলেটকে আমাকে পরামর্শ দিয়ে আসছেন, এই আপনাদের পরামর্শটি অব্যাহত থাকবেন। থাকুন প্রকৃতির সাথে, থাকুন এই নিসর্গ সুন্দরের সাথে। আজকে যে পাহাড়, আকাশ এবং এই সবুজ গ্রামের স্পর্শে বেড়ে উঠছে সরিষা ক্ষেত, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।